আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনাদের মাঝে অসংখ্য পরিমাণ বাইক নিয়ে হাজির হয়েছি। একেবারেই শোরুম কন্ডিশন কন্ডিশন গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে আসছে। সেই বাইক নিয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই আলোচনা শেষ করে দেবো ইনশাল্লাহ। মানে অল্প কিছুক্ষণ সময় নেব আপনাদের মাঝে। আমাদের কাছে যে বাইকগুলো আছে দ্রুত প্রাইস বলার চেষ্টা করব। আর শুরুতেই আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটে কিন্তু আরিফ মটরস। সারা বাংলাদেশে বিশ্বাসের সাথে সুনামের সাথে কিন্তু এই আরিফ মটরস বাইক বিক্রি করতেছে। তো আমাদের কাছ থেকে যারা প্রবাসী ভাইরা বাইক নেবেন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত যারা ছুটিতে এসে বাইক চালাবেন, তো তাদের জন্য কিন্তু পনেরো হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আবার আমরা আমাদেরকে বাইকগুলো ফেরত দিতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে আছে। বন্ধুরা বন্ধুরা এই মুহূর্তে আমাদের কাছে যে জে সিক্সার এই বাইকটা দেখতেছেন, এটা ইন্দু ভার্সনের একটা গাড়ি, একেবারে ফার্স্ট মালিক, নাম্বার সহ একটা গাড়ি। দুই লক্ষ তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আসলে অবশ্যই আপনাদের জন্য দামাদামি ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ডিজিটাল প্লেট সহ উঠিয়ে দেওয়া হবে এবং সাথে সাথে নাম ট্রান্সফার করে দেওয়া হবে। এবং দুইটা আছে দুই হাজার চব্বিশের গাড়ি, দুইটা গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে আছে। এই দুইটা গাড়ি সুজুকি মনোটন, আর কের থেকে কেউ কম না। দুইটা গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে, দুইটা গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা করে হলে আপনারা এই দুইটা গাড়ি নিতে পারবেন। একেবারে ফিক্সড প্রাইস এক লক্ষ আশি হাজার করে নিতে পারবেন। এবং সুজুকি এসএফ আছে তিন লক্ষ টাকা, এফআই এবিএস দুই হাজার চব্বিশ সালের গাড়ি আছে, ঢাকা মেট্রো নাম্বার সহ। এবং এইদিকে দুইটা পালসার সিঙ্গেল ডিস্ক গাড়ি আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে, দুই হাজার তেইশের মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন, একদম নতুন condition, Dhaka metro digital smart card সহ একটা গাড়ি। এবং এদিকে একটি বাইক আছে দেখতে পারতেছেন, সুজুকি জিক্সার ডবল ডিস্কের একটা গাড়ি, অনলি এক লক্ষ চুয়ান্ন হাজার টাকায়, নাম্বার সহ একটা গাড়ি, বুঝতে পারতেছেন। আর এখানে কিন্তু দুই দুইটি এবিএস, তিনটি এবিএস, এই যেটাও এবিএস আর এই দুটাও এবিএস, দুইটা গাড়ি চব্বিশ সালের গাড়ি, একেবারে নিউ, মানে কের থেকে কেউ কম না, কের থেকে কেউ কম সুন্দর না, ঠিক আছে, একেবারে নিউ কন্ডিশনের। এই মুহূর্তে দেখেন, গাড়ি দেখলে কেউ বলতে পারবে না যে এগুলো বাইক চালানো হয়েছে, একদম শোরুম কন্ডিশন। এবং দুইটা গাড়ি কিন্তু প্রবাসী ভাইয়ের গাড়িগুলো আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে। যারা এই বাইকগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন। অনলি এই বাইকটা একেবারে ফিক্সড প্রায় চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা আমাদের গত ভিডিওতে প্রাইস দেওয়া ছিল এক লক্ষ মানে পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া ছিল, কিন্তু অনেক টাকা খরচ করা হয়েছে, এর কারণে পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হয়েছিল। ফিক্সড প্রাইস চল্লিশ হাজার টাকা করে নিতে পারবেন, দশ বছরের কাগজ সহ, একেবারে শেরপুরের ডিজিটাল স্মার্ট কার্ড। যারা এই বাইকটা নেবেন সাথে সাথে ফার্স্ট মালিক থেকে আপনারা বুঝে নেবেন, এবং গিয়ার নাম্বার থেকে শুরু করে সব নাম্বার, নিউট্রাল, সিগন্যাল লাইট সব কিন্তু ওকে আছে, ঠিক আছে। আর টুকায় টুকায় সেলফ স্টার্ট, অনলি চল্লিশ হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস, ঠিক আছে, কোনো তো আমাদের চলবে না। আর জাপানি আরেক্সটা এক লক্ষ বিশ হাজার টাকা। এবং এখানে যে দুইটি গাড়ি আমাদের কাছে এই মুহূর্তে দেখতে পারতেছেন, একেবারে নিউ ভার্সনের, একটা দুইটা তিনটা এবিএস আরটিআর ডবল ডিক্সের গাড়ি আছে। এই তিনটা গাড়ি একেবারে ফ্রেশ নতুন কন্ডিশনের গাড়ি দেখতে পারতেছেন, তিনটা এবিএস করা গাড়ি। এই কালো কালার এবিএসটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমরা প্রাইস দিছি। আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনাদের জন্য কিছু সম্মানী ব্যবস্থা আছে। এরপরে যে আরও একটি আরটিআর গাড়ি দেখতেছেন, একেবারে নিউ কন্ডিশনের গাড়ি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এই বাইকটার দাম, একেবারে সুপার কন্ডিশন দুই হাজার তেইশের গাড়ি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এবং বাইশের গাড়ি এক লক্ষ আঠাশ হাজার টাকায় আপনারা এই বাইকটা নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, ঠিক আছে। ওটা কিন্তু লুকিং গ্লাস না, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আটত্রিশ এবং এবিএস করা ডবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং এদিকে আরও একটা গাড়ি আছে আরটিআর নিউ মডেলের ব্লু কালার, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবং এখানে আরটিআর আরও একটি একুশ বাই বিশ একুশের মডেলের একটা গাড়ি আছে, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল শেষ পর্যন্ত কাগজপাতি আপডেট, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটার দাম পড়বে অনলি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, কাগজপাতি সহকারে আছে বন্ধুরা, ঠিক আছে। এবং এদিকে নাম্বার সহ না, এটা ওয়ান টেস্ট একটা গাড়ি, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, লাল কালারের গাড়ি। এবং মেট্রো প্লাস আছে দুইটা আমাদের কাছে, প্রায় জোড়ায় জোড়ায় গাড়ি অনেকগুলো আছে। হ্যাঁ, টিভিএস মেট্রো প্লাস একটা হাইড্রোলিক ব্রেক এবং একটা ড্রাম ব্রেক, এটা নাম্বার করা, টাঙ্গাইলের ডিজিটাল স্মার্ট কার্ড, একশো দশ সিসি টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি, এক কথায় নতুন কন্ডিশন। আরও একটা এই গাড়িটা আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় পঁচাশি হাজার টাকা, আর এটা শুধু আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকার গাড়ি। এটা সম্ভবত প্রাইস আমার ভুল হয়ে গেছে। এই গাড়িটার দাম অনলি আশি হাজার টাকা, আর এটা পঁচাশি হাজার টাকা, একেবারে পঁচাশি হাজার টাকা এই বাইকটা আমাদের কাছে, বাইকটা অন টেস্ট অবস্থায় এবং হাইড্রোলিক ব্রেকের গাড়ি, ঠিক আছে। মেট্রোটা বিক্রি হয়ে গেছে। এদিকে আরও একটা গাড়ি আছে, এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। ডিজিটাল স্মার্ট কার্ড, একদম নতুন কন্ডিশনের একটা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, ঠিক আছে। এদিকে যেগুলা গাড়ি দেখতেছেন প্রত্যেকটা গাড়ি অনলি পঁয়ষট্টি হাজার টাকা করে একেবারে অফার মূল্যে নতুন গাড়ি পাচ্ছেন, ঠিক আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকা করে। এই মুহূর্তে যে বাইকটি আপনাদেরকে দেখাচ্ছি, এই দুইটা গাড়ির প্রাইস বলা হচ্ছে, এই দুইটা গাড়ি আমাদের দুইটা গাড়ি একেবারে নিউ কন্ডিশন গাড়ি, একটা এক লক্ষ পঁয়ষট্টি বাষট্টি, মানে সেম কিছু কম বেশি কেনা আছে। আপনারা যে দুইটা নেবেন দুইটার মধ্যে প্রায় একই দাম, সম্ভবত এইটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওটা এক লক্ষ বাষট্টি হাজার টাকা। যাই হোক, আপনারা আসলে আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, দামাদামি ব্যবস্থা আছে, আপনারা কিছু সম্মানই পাবেন, দামাদামি করে আমাদের কাছ থেকে বাইকগুলা নিতে পারেন বন্ধুরা। তো আমাদের এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা এই ভিডিওটা শেষ করে দিলাম, যাতে করে মানুষ প্রাইস সম্পর্কে সব কিছু জানতে পারে। আর এই যে একটা দেখতেছেন ইয়াম Yamaha F Z S version two, দশ বছরের কাগজ করা, মানে আজীবনের কাগজ সহ একদম নিউ কন্ডিশন, দুইটা চাকা একেবারে ফ্রেশ কন্ডিশন, সাত আট হাজার কিলো চলার মতো আছে বাইকটা। এই বাইকটার প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা, দশ বছরের নাম্বার সহ। এবং এই যে এটা সিঙ্গেল ডিস্কের একটা গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা, ফোর বি এস কানেক্ট একদম লেটেস্ট মডেলের গাড়ি। এবং এইদিকে four B double disc A B S গাড়ি আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একেবারে নিউ কন্ডিশন গাড়ি। আরেকটা এদিকে Yamaha F Z S version two আছে ব্ল্যাক কালার, এই বাইকটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তো প্রত্যেকটা গাড়ি চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দামাদামির মাধ্যমে এই বাইকগুলো নিতে পারবেন। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মটরস। সকল ধরনের বাইক চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।